হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো বেশি কথা না বলে সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যায়। হাই লেভেলের নেটওয়ার্ক খারাপ আজকে। হাই হ্যালো, হ্যাঁ আমি প্রথম এসেছি। খারাপ আজকে। হ্যালো হাই, হ্যাঁ বয়স কত? আঠারো। ভাইয়া ঘোলা ঘোলা লাগছে, ঘোলা ঘোলা লাগছে, আরো একটা কারণ আছে তো, দ্বিতীয় ফোন না, এই জন্য হয়তো বা ঘোলা ঘোলা লাগছে। অ্যাপেলে ঘোলা ঘোলা লাগে না তো। হ্যাঁ তোমার বয়স কত? বয়স আঠারো। আজকে দশ মিনিটের জন্য লাইভে আসছি বুঝছেন, অনলি দশ মিনিট। এ আবার কেমন প্রশ্ন, আমার প্রিয় জিনিস কি? মানুষের প্রিয় জিনিস কি হয়? তাড়াতাড়ি কমেন্ট করেন, আজকে লাইভটা বেশিক্ষণের জন্য না, দশ মিনিটের জন্য, তো আর নয় মিনিট লাইভে থাকবো।
আরে তোমার নিজের পছন্দের প্রিয় জিনিস, তো আমার নিজের পছন্দের প্রিয় জিনিস বলতে দেখছেন কি পরিমাণে ইন্টারনেট কানেকশন প্রবলেম, মনে হচ্ছে লাইভ থেকে বাইরে যায়। আমার কমেন্টের রিপ্লাই, সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া। ভাইয়া তুমি ত্রিশ মিনিট লাইভে থাকতে পারো না? টাইম থাকে না ভাইয়া, অনেক কাজ করতে হয়। ভাইয়া তোমার বাসাটা কই? যশোর। কি কাজ তোমার? আমার আবার কাজ কি? কোনো কাজ নাই। পড়াশোনা করা, ভিডিও করা, বিভিন্ন কাজ। মানুষের কি কাজ থাকতে পারে, মানে এক এক প্রশ্ন করে। ইম্পর্টেন্ট কথা আছে ভাই, কি কথা বলে ফেলেন। ভাই আমি কাউসার কমেডি স্কোয়াড এখন আরেকটি চ্যানেল খুলেছি, ইনশাল্লাহ দোয়া রইল, অনেক দূরে এগিয়ে যান। আমার বাসাও যশোর। যশোর কোন জায়গায়? তাহলে বললে কেন তোমার কাজ আছে? ও ওই কাজ, সেটা বোঝায় বলেন। বাবা, ওগুলো পার্সোনাল অনেক কাজ, ভিডিও এডিটিং, তাছাড়া অনেক রকম ঝামেলার কাজ থাকে।
Ten K TikTok I D, বিশাল। তাড়াতাড়ি কমেন্ট করেন, আর বেশিক্ষণ লাইভে থাকবো না। ভাইয়া তুমি একদিন বলেছিলে তোমার টিকটক আইডি নেই, আমি তো সার্চ করে দেখলাম তোমার টিকটক আইডি আছে। ছোট ভাই আমি তোমার ভিডিওগুলো সব সময় দেখি। অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা রইল আপনার জন্য। সে আমার টিকটক আইডি আপনি, আমার টিকটক আইডি তো নাই, আমি চালাই না তো। হাই হ্যালো, আর চার মিনিট লাইভে থাকবো ইনশাল্লাহ। রাতে এফ এন শিমুল অফিসিয়ালে লাইভে আসবো। ভাই আমি নতুন আইডি খুলেছি, আমাকে একটু সাপোর্ট করিও অবশ্যই ভাইয়া। ভাই তোমার ছোট ইউটিউব আইডিটা বিক্রি করবা? একদমই না।
তুমি নিজে।
ভাই তুমি একজন সেলিব্রিটির সাথে দেখা করলে, আমি টিকটকে দেখেছি।
কই আমি নিজেও জানি না, কিন্তু সত্যি বলতে আমি টিকটক চালাই না, টিকটক নাই। যাই হোক, আর দুই মিনিট লাইভে থাকবো, দুই মিনিটও না, এক মিনিট। তো তাড়াতাড়ি কমেন্ট করেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এক মিনিট লাইভে থাকবো, এক মিনিট, এক মিনিট। সবাই লাইভ লাইক করে দেন, লাইক করে দেন, ভিডিওতে লাইক করে দেন। যারা লাইক করেন না এখনো তাড়াতাড়ি লাইক করে দেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই ঠাস ঠুস করে চ্যানেলটা সাবস্ক্রাইব মারেন। হুম, ফ্যানের তো টপে রয়েছে মাহিন হাসান, হ্যাশট্যাগ টপে রয়েছে। যাক, হ্যালো বলেছেন। যাই হোক, আমার সময় শেষ, বুঝছেন, বেশিক্ষণ লাইভে সময় দিতে পারলাম না আজকে। সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন ইনশাল্লাহ। নেক্সট লাইভে, নেক্সট লাইভটা অনেক সুন্দর হবে, কথা দিলাম, এবং খুবই ভালো হবে বলতে গেলে নেক্সট লাইভটা। ততক্ষণ।